রবীন্দ্রনাথের গল্পে আমার এখনো কাজ করা হয়নি। আর এরকম একজন নির্মাতা, ওনার কাজ আগের কাজটি আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে, ওনার সঙ্গে কাজ করার তো আগ্রহ তো অবশ্যই ছিল। আর যেহেতু রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের গল্প, যদিও এটা সরাসরি রবীন্দ্রনাথের গল্প নিয়ে কাজ না, অ্যাডাপ্টেশন বা যদি আমি বলি যে ইন্সপায়ার্ড বাই রবীন্দ্রনাথ, তা সেই হিসাবে এটা বর্তমান সময়ের সাথে মিলিয়ে গল্পটাকে সেইভাবে তৈরি করা। আমি মানে পুরো স্ক্রিপ্ট পড়ার পরে আমার মনে হয়েছে যে এই গল্পটা আসলেই সমসাময়িক, কারণ আজ থেকে কত বছর আগে রবীন্দ্রনাথ শাস্তি গল্পটি লিখেছিলেন, সেখান থেকে এত বছর পরে এসেও আমাদের মানে সোসাইটিতে এইরকম ঘটনা বলি বা এরকম চরিত্র বলি বা এরকম আমাদের কি বলবো মনস্তাত্ত্বিক জায়গায় আমরা এখনও রয়ে গেছি, সেটাই আর কি যে বোঝানো। এ কারণেই মানে রবীন্দ্রনাথ তো সবসময় মনে করি সমসাময়িক, কারণ এখনও আমরা সবাই রবীন্দ্রনাথের গান বলি, কবিতা বলি বা গল্প বলি, এখনও মনে হয় কি যে পড়লে পরে বা শুনলে পরে মনে হয় যে বোধহয় আমার জন্যই লেখা বা আমাদের জন্যই লেখা বা এই সময়ের জন্যই লেখা। তা সেই আগ্রহের জায়গাটা অনেক বেশি ছিল রবীন্দ্রনাথের কোনো গল্পে কাজ করা। এই এই সোসাইটিতে কিসব কীভাবে আসলে এই গল্পটা এক্সিস্ট করে শাস্তিটা, সেই জায়গা থেকে চরিত্রগুলোর নাম বলি বা স্পেস বলি, সব কিছুই বলি, টাইম স্পেস সব কিছুই আলাদা। গ্ল্যামারাস তো অবশ্যই পরীমনি গ্ল্যামারাস নায়িকা, সেই সাথে গ্ল্যামারের পেছনে তো আসলে ছুটলে হবে না, অভিনয়ের পেছনে ছুটতে হবে। তা ওর অভিনয় গুণের আমি ভক্ত, বা একসঙ্গে অভিনয় করব এটা হচ্ছে আমার কাছে সবচাইতে সৌন্দর্য। তো প্রত্যেকটা মানুষের সৌন্দর্য, এটা সৃষ্টিকর্তা যেভাবে যাকে তৈরি করেছেন ওটাই তার সৌন্দর্য, তার যোগ্যতাটা কোনটা এবং তার সে ভালো অভিনেত্রী, তার সঙ্গে কাজ করবে, এটার জন্য আমি অনেক বেশি মানে আমার ভালো লাগা বা আগ্রহ আছে।